আজকে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের গোড়ার কথা। চিকিৎসা বিজ্ঞানের গোড়ার কথা বলতে গিয়ে আমি প্রথমে বলেছিলাম যে স্নায়ুতন্ত্রের ব্যাপারে বলেছিলাম যে স্নায়ুতন্ত্রই হলো আমাদের দেহকে সুস্থ রাখার সর্বোত্তম প্রধান হাতিয়ার বা প্রধান ব্যবস্থা। এর পরের যে ব্যবস্থাটা দেহকে সুস্থ সবল করে রাখতে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটা হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। অর্থাৎ বিভিন্ন দেহে যে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা যে গ্রন্থিগুলো রয়েছে, যাকে ইংরেজিতে গ্ল্যান্ড বলা হয়, তো সেই গ্ল্যান্ডগুলো হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকে সেই আলোচনাটাকে আরও একটু এগিয়ে নিয়ে গিয়ে আমি বলতে চাই, এই দেহের মধ্যে যে গ্ল্যান্ডগুলো রয়েছে, যাকে যোগের ভাষায় চক্র হিসাবে অভিহিত করা হয়েছে, সেই চক্র অর্থাৎ আমি গ্ল্যান্ডের সম্বন্ধে বলবো। এর আগে আমি বলেছিলাম যে স্নায়ুতন্ত্রই কিন্তু আমাদের গ্ল্যান্ড অর্থাৎ এন্ডোক্রিন সিস্টেমকে নির্দেশ দিয়ে থাকে যে তুমি এটা করো, ওটা করো, এই কাজটা করো। আবার Endocrine System অর্থাৎ দেহস্থ যে গ্ল্যান্ডগুলো রয়েছে, সেই গ্ল্যান্ডগুলো আবার দেহের অন্যান্য সকল যন্ত্রগুলোকে তারা নির্দেশ দিয়ে থাকে, এইটা করো, এইটা করো, এইটা করো। এইভাবেই দেহকে পরিচালিত করা হয়। ঠিক যেভাবে একটা অফিসে যেমন একটা সর্বোত্তম একটা ম্যানেজিং ডিরেক্টর থাকে, তার আন্ডারে সেক্রেটারি থাকে, তার আন্ডারে সুপারভাইজার থাকে, সুপারভাইজারের আন্ডারে বিভিন্ন ধরনের কর্মী থাকে, তারা সমস্ত ব্যবস্থাগুলোকে সবাই মিলে যে পরিকল্পনাকে বাস্তব রূপ দিচ্ছে, সেটাই হচ্ছে একটা ব্যবস্থা। ঠিক সেরকম ব্যবস্থা অনুযায়ী আমাদের দেহ কাজ করে থাকে।
यूट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তো এন্ডোক্রিন সিস্টেমের কে কিভাবে কাজ করে এবং এটাকে সুস্থ মানে কিভাবে আমরা এটাকে সুস্থ রাখতে পারি সে বিষয়ে আমি আজকে বিশদভাবে কথা বলবো। তো এন্ডোক্রিন সিস্টেমের কথা প্রথমেই বলতে হয়, যোগের ভাষায় আমাদের দেহে প্রধান পাঁচটি গ্ল্যান্ড রয়েছে বা গ্রন্থি রয়েছে। এই গ্রন্থিগুলো হচ্ছে প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে বোম গ্রন্থি বা আকাশ গ্রন্থি বা প্রকারান্তে ইন্দ্রিয় গ্রন্থি বা ইন্দ্র গ্রন্থি বলা হয়। এই ইন্দ্র গ্রন্থির অন্তর্গত হচ্ছে আমাদের গলার মধ্যে যে সকল গ্ল্যান্ড রয়েছে, যেমন Thyroid, parathyroid, tonsil, salivary gland প্রভৃতি। এই গ্রন্থিগুলো কিন্তু আমাদের যে মানসিকভাবে আমরা যে কতটা উচ্চ হব, অর্থাৎ সত্যগুণের কারক কিন্তু এই গ্রন্থিগুলো। যদি আমাদের ছেলেবেলায় পঠন পাঠন এবং শিক্ষা ব্যবস্থা যদি ঠিকঠাক করে দেওয়া হয়, মানে ঠিকঠাক হয়, তাহলে কিন্তু আমরা উচ্চ চিন্তার, উচ্চ আদর্শের আমরা অধিকারী হতে পারি। আমরা জীবনকে সার্থক এবং আদর্শ দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এরপরে যে গ্রন্থিগুলো রয়েছে সেটা হচ্ছে বলা হয় বায়ু গ্রন্থি। এই বায়ু গ্রন্থির অন্তর্গত হচ্ছে আমাদের ফুসফুস, হৃদয় এবং থাইমাস। এই থাইমাস গ্রন্থিকে যোগের ভাষায় বলা হয় যে মঙ্গল গ্রন্থি। এই মঙ্গল গ্রন্থির কাজ হচ্ছে আমাদের দেহের একটা ইমিউনিটি সিস্টেমকে মানে তৈরি করা, অর্থাৎ দেহ যখন রোগে পড়ে সেই রোগের বিরুদ্ধে কিভাবে কোন উপায় কোন কৌশল অবলম্বন করে তাকে কাবু করে দেহকে সুরক্ষিত রাখতে পারবে, সেই কাজটাই কিন্তু মঙ্গল গ্রন্থি করে থাকে। মঙ্গল গ্রন্থি নিয়ে আমি অন্য সময় আলাদাভাবে আমি একটা ভিডিও করব ভেবে রেখেছি। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থি, কিভাবে কাজ করে, কখন কাজ করে, এগুলো আমাদের কিন্তু জানা দরকার। যাই হোক, এবার আমি বায়ু গ্রন্থির পরে যে গ্রন্থি রয়েছে সেটা হচ্ছে অগ্নি গ্রন্থি। এই অগ্নি গ্রন্থি রয়েছে আমাদের আপার অ্যাবডোমেনে, যেমন liver, spleen, gall bladder, pancreas, এই প্রভৃতি যে গ্ল্যান্ডগুলো রয়েছে, এই গ্ল্যান্ডগুলো কিন্তু অগ্নিগ্রন্থির অন্তর্গত। এবং এর মধ্যে আরও একটা গ্ল্যান্ড রয়েছে যেটা হচ্ছে সুপ্রেনাল গ্ল্যান্ড বা অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলে আমরা বলে থাকি। এই পাঁচটা গ্ল্যান্ড নিয়ে কিন্তু আমাদের এই অগ্নিগ্রন্থি। এই অগ্নিগ্রন্থির কাজটা কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের খাবার দাবারকে যে হজম করা, যেমন পেটের মধ্যে hydrochloric acid, sulphuric acid, nitric অ্যাসিডের মতো দহন শক্তিকে এটা উৎপন্ন করে, খাবারগুলোকে পচন করতে বা হজম করতে সাহায্য করে। ঠিক সেরকম বায়ুগ্রন্থিরও কাজ হচ্ছে সারা দেহে যাতে সঠিকভাবে যে বায়ুর লাভ পাওয়া যায় সারা দেহে, তো সেই বায়ু গ্রন্থিগুলো কাজ, যেমন ফুসফুস, হৃদয় এবং মঙ্গল গ্রন্থি। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের বরুণ গ্রন্থি, অর্থাৎ জলগ্রন্থি। এই জলগ্রন্থিগুলো থাকে আমাদের লোয়ার অ্যাবডোমেনে, যেমন kidney, testis, Cowper gland, Bartholin gland, prostate gland এবং স্কিনে গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডগুলোর কাজ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা হচ্ছে আমাদের দেহ রক্ষাকারী যে ক্ষুদ্র ক্ষুদ্র যে জীবাণুগুলো রয়েছে সেই জীবাণুগুলোকে কিন্তু এরা উৎপন্ন করে। এবং এরই মধ্যে থাকে আমাদের যেটা বলা হয় মানে যে একটা গ্ল্যান্ড রয়েছে যেটাকে কেটে বের করে দেওয়া হয়, আমাদের একটা প্রাচীন মানে কি এই বেশ কিছুদিন 30-40 বছর হয়েছে যেটাকে অ্যাপেন্ডিক্স বলা হয়। এই অ্যাপেন্ডিক্সও কিন্তু ওরই মধ্যে থাকে। এই অ্যাপেন্ডিক্সও কিন্তু এই আমাদের দেহ রক্ষাকারী ক্ষুদ্র ক্ষুদ্র যে জীবাণু রয়েছে সেই জীবাণুগুলোকে সে উৎপন্ন করে এবং দেহের মধ্যে যে বিষ জীবাণুগুলো রয়েছে, যে জীবাণুগুলো আমাদের দেহকে ক্ষতি করে, বিভিন্ন রোগে আক্রান্ত করে, সেই ক্ষুদ্র বিষ কীটগুলোকে কিন্তু এই অ্যাপেন্ডিক্স যে গ্ল্যান্ড রয়েছে সেই অ্যাপেন্ডিক্স কিন্তু সেইগুলোকে নিধন করার কাজ করে। চিকিৎসা বিজ্ঞানের অজ্ঞানতার কারণে আমরা এই জিনিসটা জানি না এখনো পর্যন্ত। সেহেতু এখনো আমি দেখেছি যে পেটে ব্যথা উঠলে দেখা যায় বলে যায় যে এটাকে কেটে বাদ দিয়ে দেওয়া, কেটে বাদ দিয়ে দিচ্ছে। পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে সে সারা জীবন বিভিন্ন ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এবং আজীবন তাকে কম বেশি রোগের মধ্যেই থাকতে হচ্ছে, যার কারণ এটাই। এবং আরও একটা যেটা বর্তমানে যেটা চল রয়েছে সেটা হচ্ছে গল ব্লাডারে কিছু হলেই গল ব্লাডারটা কেটে বাদ দিয়ে দাও, গল ব্লাডার স্টোন হলে গল ব্লাডারকে কেটে বাদ দিয়ে দাও, গল ব্লাডারের কোনো সংক্রমণ হলে গল ব্লাডারটাকে কেটে বাদ দিয়ে দেওয়ার একটা চিকিৎসা বিজ্ঞানের একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এই গল ব্লাডারের কাজ পিত্তরসকে জমা রাখা এবং সময় সময় পিত্তকে ছেড়ে যে খাবারকে হজমে বিরাট একটা ভূমিকা পালন করে থাকে এই গল ব্লাডার। এছাড়া গল ব্লাডারে আমাদের অনেক ধরনের মানসিক কাজ থাকে, যে কাজটা কিন্তু আমাদের রাত্রিবেলায় 11টা থেকে শুরু হয় এবং আমরা যে ঘুমাবার পরে যে দেহের যে রিপেয়ারগুলো হয় সেই রিপেয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের গল ব্লাডার। তো যাই হোক, চিকিৎসা বিজ্ঞানের অজ্ঞানতার কারণে আজকে আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হওয়াই আমাদের একটা স্বভাব এবং ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো আমি সকলকে অনুরোধ করব, গল ব্লাডার এবং অ্যাপেন্ডিক্স এই দুটো জিনিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দেহের সুস্থতার জন্যে। গল ব্লাডার যেমন শরীরকে রক্ষাকারী বা শরীরের খাবার হজমকরণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পাশাপাশি আমাদের মানসিকভাবে আমরা কতটা সুস্থ থাকবো, আমরা যে সিদ্ধান্তগুলো নিই সেই সিদ্ধান্তগুলো আমরা যে সঠিক নিতে পারি সেটারও কিন্তু জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে গল ব্লাডার। আর অ্যাপেন্ডিক্স সেটা হচ্ছে আমাদের দেহের মধ্যে নানা ধরনের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে সে মেরে বা নিধন করার কাজ করে। অতএব আমি সকলকে অনুরোধ করব যে এইগুলো একেবারে করবে না, পেট ব্যথা হলেই অ্যাপেন্ডিক্স কেটে ফেলে দেবে না, গল ব্লাডারকে কেটে ফেলে দেবে না। এই সেক্স গ্ল্যান্ডগুলো কি কাজ, যেটা হচ্ছে বরুণ গ্রন্থি। এই বরুণ গ্রন্থির কাজটা হচ্ছে যে ওখান থেকে যে রসগুলো বেরোচ্ছে গ্রন্থি থেকে, সেই রস থেকে শুক্র এবং দেহের যাবতীয় যে ধাতুগুলো রয়েছে, অস্থি, মজ্জা, মেদ, মাংস, সমস্ত কিছু তো ওখান থেকে উৎপন্ন হয়। অতএব যখন আমরা এক্সারসাইজগুলো করব, যখন আমরা শারীরিক ব্যায়াম করব, তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদের পায়ের ব্যায়াম এবং লোয়ার অ্যাবডোমেন, আপার অ্যাবডোমেনের ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে দেখনদারির যুগে শরীর চর্চা করা হয় দশজনকে যাতে দেখানো যায়, তাকে ঈর্ষান্বিত করা যায়, এই একটা মনোভাব নিয়ে আমাদের অধিকাংশ স্ত্রী পুরুষরা কিন্তু শরীর চর্চা করে, দামি দামি জিমে যায়। জিমে গিয়ে ওটাই কাজ করে যে আমি লোককে দেখাবো, কিন্তু আমি যে এক্সারসাইজটা করছি শরীরের সার্বিক সুস্থতার জন্য, সেটা আমরা একেবারে ভুলে গিয়েছি যে শরীর চর্চা মানে আমাকে দশজনকে দেখাতে হবে, সিক্স প্যাক দেখাতে হবে, মাসেলস দেখাতে হবে, শোল্ডার দেখাতে হবে, বাইসেপ, ট্রাইসেপ ইত্যাদি ইত্যাদি দেখাতে হবে। যে কারণে তারা কিন্তু বেশি দিন, দীর্ঘদিন ধরে কিন্তু তারা এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারে না। কারণ তাদের মানসিক অবস্থা যদি তাদের পুরনো হয়ে যায়, যেমন তাদের যদি বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পরে দেখা যায় যে 90 থেকে 95% স্ত্রী পুরুষ যারা বিয়ের আগে প্রচুর কসরত করতো, তারা কিন্তু বিয়ের পরে তারা কিন্তু আর এক্সারসাইজ করছে না। কারণ তাদের প্রয়োজনটা মিটে গেছে। তাদের প্রয়োজনটা ছিল যে নরনারীকে আকর্ষণ করা, সে আকর্ষণ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সে তাগিদটাও মরে গেছে। না, এটা একেবারে ভুল চিন্তাধারা। আমরা যখন এক্সারসাইজ করব সেটা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের দেহ যন্ত্রকে সবল রাখার জন্য আমাদের এক্সারসাইজগুলো করতে হবে, নাকি মাসেল তৈরি করব, নাকি সিক্স অ্যাপ তৈরি করব ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখিয়ে আমি লোকের কাছে বাহুবা কুড়াবো, প্রশংসা কুড়াবো। এইগুলো করলে বেশি দিন ধরে এক্সারসাইজ করা যাবে না। এরকম আমার জীবনে বহু অভিজ্ঞতা হয়েছে, যারা দেখেছি ভীষণ ভালো সুন্দর তারা শরীর তৈরি করেছিল, কিন্তু পরবর্তীকালে তারা বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে তারা কিন্তু সিক্স প্যাক থেকে অনলি ফ্যামিলি প্যাকে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ পেট ফুলে গেছে, গাল ফুলে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি সকলকে অনুরোধ করব, যখন আমরা এক্সারসাইজগুলো করবো এগুলো আমাদের একদম মাথায় রাখা উচিত। পায়ের এবং পেটের এক্সারসাইজ আমরা অবশ্যই করব। এর পরের যে গ্রন্থি হচ্ছে সেটাকে বলে পৃথ্বী গ্রন্থি। এই পৃথ্বী গ্রন্থি হচ্ছে সারা দেহে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে গ্রন্থিগুলো রয়েছে সেই গ্রন্থির উপরে কাজ করে। দেহের যে মাসেল, হাড়, স্কিন ইত্যাদি এগুলো কিন্তু পিতৃগ্রন্থির কার্যকারিতার জন্যই কিন্তু হয়। এছাড়া আমাদের যে কর্মক্ষণ, মানসিক অবস্থা, যে তেজ, উদ্যম, উচ্চ চিন্তা ভাবনা, এই নানা ধরনের কাজ কিন্তু আমাদের দেহে সমস্ত গ্রন্থিগুলো করে থাকে। গ্রন্থি হচ্ছে এক প্রকার আমাদের দেহের মধ্যে যে প্রধান ভূমিকা করে সেটা হচ্ছে আবেগ উৎপন্ন করে। যেমন স্নায়ুতন্ত্র আমাদের বোধ, বুদ্ধি, বিচার, বিবেচনা, বিবেক ইত্যাদিকে আমাদের করতে সাহায্য করে, ঠিক সেরকম গ্রন্থিগুলো কিন্তু আমাদের মানসিক আবেগকে কিন্তু চাগিয়ে তোলে, উদ্বুদ্ধ করে। এই যে আমরা দেশের জন্য এত উদ্বুদ্ধ, আমরা ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ, বা আমার কেউ ক্ষতি করে দিয়েছে আমি তার বদলা নেব বা প্রতিশোধ নেব, সেই যে আবেগগুলো, যে আমাকে 10-এর 1 হতে হবে ইত্যাদি, এই যে আবেগগুলো হচ্ছে এগুলো কিন্তু গ্রন্থিগুলোই করে থাকে। সেই জন্যে আবেগ এবং মস্তিষ্কের যুক্তি এবং মনের আবেগ, এই দুটোর মেলবন্ধনে কিন্তু মানুষ সাধারণ থেকে অসাধারণ হতে পারে, যদি সে এই দুটোকে ভালো করে বুঝে সুঝে পরিচালনা করতে পারে। এর উপরে রয়েছে চেতনা। এই চেতনার মাধ্যমেই, এই চেতনাই কিন্তু সর্বাধিক উপরে আছে, যেটা নার্ভকে এবং এন্ডোক্রিন সিস্টেমকে তারা সে পরিচালনা করতে পারে। যদি চেতনা নার্ভ এবং এন্ডোক্রিন বা অন্তঃক্ষরা গ্রন্থিগুলোকে যদি পরিচালনা করার মতো যদি সচেতনতা অবস্থা লাভ করে, তাহলে সে কিন্তু জগতে অসাধ্য সাধন করে। জগতে এমন কিছু নেই যে তার কিছু করা অসাধ্য। তো যাই হোক, এই গ্রন্থির আমি একটা পরিচয় দিলাম। এই গ্রন্থিগুলোকে বুঝতে হবে, বুঝে কিন্তু আমাদের সেইভাবে এগোতে হবে যে গ্রন্থির সুস্থতার জন্য আমরা কি কি প্রথমে করতে পারি, এটা একটা পরিচয় হলো। দ্বিতীয় হচ্ছে যে গ্রন্থিগুলোকে যে কিভাবে আমরা সুস্থ সবল রাখবো। প্রথম হচ্ছে গ্রন্থিকে সুস্থ রাখার হচ্ছে ভোর 6টার মধ্যে আমাদের, সকাল 6টার মধ্যে আমাদের কিন্তু ভোরের হাওয়া কিন্তু সেবন করা অত্যন্ত প্রয়োজন। সেই জন্যই তো খানা বলেছে ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। তো ভোরের হাওয়া যারা খায় তারা কিন্তু যেমন স্নায়ুতন্ত্রকে সতেজ উদ্দীপ্ত করে চলেছে, করে থাকবে, ঠিক সেরকমভাবে আমাদের যে গ্রন্থিগুলো রয়েছে গ্রন্থিগুলোর কার্যক্ষমতাও কিন্তু খুব দারুণভাবে বৃদ্ধি পাবে, সচল থাকবে, সতেজ থাকবে। তো ভোরের সময় যদি আমরা এই বায়ু সেবন করি, এই বায়ু সেবনের মাধ্যমে কিন্তু আমরা দেহকে সুস্থ রাখার 90 থেকে 95% আমরা কাজই করে নিলাম। আমাদের ভারী ভারী ওয়েট করতে হবে না, শরীরকে সুস্থ রাখার জন্য দামি দামি খাবার খেতে হবে না, বা নানা ধরনের লাইফস্টাইলকে আমাদের আপন করার কোনো দরকার নেই। আমরা শুধু প্রতিদিন যদি ভোরের বায়ু সেবনটা করতে পারি, একটু হাওয়া, ওয়াকিং, একটু স্ট্রেচিং, একটু হালকা ফুলকা এক্সারসাইজ করি, তাহলে কিন্তু আমাদের দেহকে সুস্থ রাখার জন্য কোনো ডাক্তার, বদ্যি বা অন্য কিছু করার কোনো দরকার পড়বে না। তো অন্তঃক্ষরা গ্রন্থিকে যদি আরও একটু আমরা যদি ব্যায়ামের মাধ্যমে যদি আমরা করতে চাই, তাহলে সেটা হচ্ছে আমাদের বস্তি ক্রিয়া, টাপ বাত এবং এর পাশাপাশি যে জীবন বিভিন্ন যে মূলবদ্ধ ক্রিয়া রয়েছে, মূলবদ্ধ ক্রিয়া, শক্তিচালনী ক্রিয়া, ত্রিবন্ধ, মহাবন্ধ, এই সমস্ত যে বন্ধগুলো রয়েছে, এই বন্ধগুলো কিন্তু আমাদের এন্ডোক্রিন সিস্টেমকে দারুণভাবে দারুণভাবে কর্মক্ষম করে রাখতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্র এবং আমাদের গ্রন্থিগুলো যদি সুস্থ সবল সতেজ থাকে তাহলে কিন্তু আমরা 100 বছর পর্যন্ত, আমরা 100 বছর পর্যন্ত কিন্তু আমরা যৌবন এবং শক্তিকে আমরা ধরে রাখতে পারবো। আমাদের মানে দেহের মধ্যে যে কান্তি ফুটে উঠবে, দেহের মধ্যে একটা দৈব যে গ্ল্যামার একটা ফুটে বেরোবে, সেটা কিন্তু আশ্চর্য বিষয় হয়ে দাঁড়াবে, যেটা আশেপাশের মানুষগুলো যারা থাকবে যে দেখে বলবে যে হ্যাঁ, এত বয়স হয়ে গেছে, তার মধ্যে এত একটা দৈবীয় কান্তি, দৈবীয় তেজ রয়েছে। হ্যাঁ, এই তেজ হচ্ছে আমাদের স্নায়ুমণ্ডলী যদি সুস্থ থাকে, আমাদের যদি গ্রন্থিগুলো সুস্থ থাকে, তবেই কিন্তু আমরা সার্বিকভাবে এরকম সুস্থ সবল সতেজ দীর্ঘ জীবন, দীর্ঘ যৌবন সমস্ত কিছু আমরা লাভ করতে পারবো। তো চিকিৎসা শাস্ত্রে গোড়ার কথা, যখন কোনো রোগী আসে ডাক্তারের কাছে, ডাক্তার যদি সঠিক ডাক্তার হয়, সেই ডাক্তার কিন্তু আগে যেটা করবে সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র এবং গ্রন্থিগুলোকে সুস্থ রাখার জন্য তাকে কিন্তু তার জীবন দর্শনকে একটু বদলে দেবে। তার রোগীর যদি জীবন দর্শনকে বদলে দেওয়া যায় তাহলে দেখা গিয়েছে সার্বিকভাবে ইন অ্যাভারেজ 70 থেকে 75% মানুষ শুধু এই জীবন দর্শনকে, লাইফস্টাইলকে, জীবনশৈলীকে কিন্তু স্রেফ বদলে দেওয়ার ফলে কিন্তু তারা সুস্থ হয়ে গিয়েছে। বাকি যে সুস্থ করার আরেকটা যেটা টুলস রয়েছে চিকিৎসা বিজ্ঞানে, সেটা হচ্ছে খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে দেহকে সুস্থ সবল নিরোগ রাখা যায়। যখনই কোনো রোগ হবে খাবার দাবারের কিন্তু আমাদের পরিবর্তন ঘটিয়ে ফেলতে হবে, সুস্থ খাবার দিতেই হবে দেহকে, যে খাবার খাওয়া দরকার। এবং রোগ যদি জটিল হয়ে যায়, একেবারে কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না, তখনই কিন্তু একমাত্র ওষুধ প্রয়োগ করা উচিত। আদারওয়াইজ রোগী আসলো, রোগ হলো, সঙ্গে সঙ্গে টপাটপ আমরা যে ওষুধ খাবার একটা কালচার বা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, সেই কালচার থেকে আমাদের বের হতেই হবে। আমাদের চিকিৎসা বিজ্ঞানের গোড়ার কথা শুনে যদি এই প্রোটোকল মেনে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমাদের সুস্থ থাকার জন্য লাখ লাখ কোটি কোটি টাকা অর্থ ব্যয় করতে হবে না। আমরা অকাল প্রয়াণ, অকাল মৃত্যু, জরা, বার্ধক্যে, অকাল, এগুলোকে আমরা একবারেই পড়বো না।